বাগান তারা সাক্ষী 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 জারুল জামরুল সাক্ষী পুবের পুকুর তার ঝাকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে আমি কোনো অভ্যাগত নই খোদার কখন আমি ভিন পথিক নই আমি কোন আগন্তুক নই আমি কোন আগন্তুক নই আমি ছিলাম আমি ছিলাম এখানে আমি সাপ্তিক নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোনো আগন্তুক নই এই খর রুদ্র বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আমি কোনো অনাত্মীয় নই কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার তলমল শিশির সাক্ষী জোস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। অকাল বার্ধক্যের নত কদমালি তার ক্লান্ত চোখের আধার আমি চিনি আমি তার চির চেনা স্বজন একজন আমি জমিলার মার শূন্য খা খা রান্নাঘর শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। হাত রাখো বৈঠায় লাঙলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের ক্ষেত সরু পথ সামনে ধু ধু নদীর কিনার আমার অস্তিত্বে গাঁথা আমি এই আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক আমি এই উধা নদীর মুগ্ধ এক অবোধ বালক